বন্ধু, এই যে জুতাটা দিয়া আমার দুই গালে দুইটা বাড়ি মার।
আরে মামা, তুই এতে কি কথা তোর ভাবি তামলে না, তুই কি পাগল হয়ে গেছ?
আরে বেটা, তোরে যে আমি 10 দিন ধরে ফোন দিতাছি, তুই ফোন কে লিখে ধরস না আমার?
আলে মামা, তোর কাছ থেকে দেন 20,000 টাকা নিতি, এই টাকা তো আমি দিতাম তাতি না, এই কারণে তোর সামনে আমি আইতাছি না, চল মে তোর ফোন ধরতাছি না।
আরে মাদার বুট, আমি যখন তোরে টাকাটা ধার দিছিলাম তখন আমি তোরে কি কইছিলাম? হ্যাঁ,
কি কইতিলি?
কইছিলাম বন্ধু টাকাটা কিন্তু আমার না, টাকাটা এক বড় ভাইয়ের। কইছিলাম টাকাটা সময় মতো দিয়া দিস. সেই টাইম শেষ হয়েছে আরো 2 মাস আগে। তো বড় ভাই আমার ডাইকে নিয়ে আইরা আস্তে করে আইতে দেখ এই গালটার মধ্যে দুটা বাড়ি দিয়ে দিছে। তো চিন্তা করলাম এক গালে যখন বাড়ি খাইছি আর একটা গাল খালি আছে, বড় ভাইয়ের কাছ থেকে আরো 20,000 টাকা আমি ধার লইছি। ধার লই আমি তোরা খুঁজতাছি, তোরা ফোন দিতাছি, আমি তোরা পাই না। এর লিগে সরাসরি আইলাম দেখা করবার লাগি। এখন তুই কি করবি? আমার কাছ থেকে আরো 20,000 টাকা ধার নিবি নাকি জুতাতে বাড়ি দিবি?
<laughs> No, no, no.
হাই বেটা, দাঁড়িয়ে রইছিস কে বেটা? ওখান জুতাটা দুটা বাড়ি দিবি নাকি আরো 20,000 টাকা তুই ধার নিবি?
দোস্ত ভাবি তামলে তুই আমার এই অপমানটা না করলেও পারতি, কালকের মধ্যে আমি তোর টাকা দিয়ে দেব।
এ বেটা কই যাস? জুতাটা আমার কাছে দুটা বাড়ি দিয়ে যা, নাহলে টাকা 20,000 লয়ে যা।
আলে মাদাল বোধ, তোর গালে তুই মাল, তুই মাল।
এই মামা, হালুয়াঘাট যাইবা?
হ মামা জামু।
মামা ভাড়া কত?
মামা ভাড়া 300।
মামা কত?
মামা 300।
300 না? মামা ভয় পাইস না, এই জুতাটা দিয়া আমার গালে তুই 300 বাড়ি মার।
কে মামা মারুম কে?
এইখান থেকে হালুয়াঘাটের ভাড়া হয়েছে 30 টাকা। তুই যেহেতু 300 টাকা চাইছস, তুই হাত দিয়া না মারিয়া তুই মুখ দিয়া আমার মারা লাইছস। এর লেগে চিন্তা করলাম মুখ দিয়া যখন খাইছি তাহলে হাত দিয়াও খাই।
মামা আলুয়াঘাটের ভাড়া 300 টাকা চাই, কি ভুল করে আনলাম আমি?
মামা ভুল তো তুই করস নাই, ভুল করছি আমি। আমি কে লিগে তোরে জিগাইতে গেলাম যে হালুয়াঘাটের ভাড়া কত, একটু সামনেই তো হালুয়াঘাট। আচ্ছা মামা ভুল যখন করছি, এই নে তুই আমার 300 বাড়ি দে।
মামা দেশে যে গ্যাঞ্জাম চলতেছে, হঠাৎ করে একটা ককটেল আমার ছাদে, অটো ছাদে মাইরা দিব, গাড়িটা উড়ে যাবো গা, ক্ষয় ক্ষতি আমার হইব, আপনার তো হইব না, আপনি তো দুই চার আনা দিবেন না, ক্ষতি হইলে আমার হইব। অন্য আপনি মন চাইলে যান, না মন চাইলে আমি যাই গা।
আরে মামা দেশে গ্যাঞ্জামের বাহানা দিয়া কত কিছু দেখাইলি, এখন এই জুতাটা দিয়া গন্যা গন্যা আমার গালে 300 বাড়ি মার, তাও আমার নিয়ে চল মামা।
দূর না সরেন, এ আপু চাপেন, আমি গেলাম।
এই কই যাস? গন্যা গন্যা আমার গালে 300 বাড়ি দিয়ে যা।
এই চন্দু খারো, লগে কি আছে বাইর কর।
ভাই এই যে জুতাটা দিয়া গন্যা গন্যা আমার গালে 4টা বাড়ি মারেন।
কে জুতা না তো তোর বাড়ি মারতাম কে?
ভাই 2 দিন আগে যখন আমি এই রাস্তাটা গেছিলাম তখন আপনারা আমার স্যামসাং ফোনটা খাইয়া দিছিলেন। এরপরেও কে লিগে আমি এই রাস্তাটা যাইতাছি? দুষ্ট ভাই আমার, আপনার না।
ভাই, আপনার আর কামই তো এটা, এই রাস্তাটা যাইবো তার মোবাইলটা খাইয়া দেন। ভাই, এই জন্যই তো আপনি জুতাটা দিয়ে আমার গালে সাথে বাড়ি মারেন, তারপর আমার সাথে যা আছে সবকিছু রেখা দেন।
আরে বেটা, ইমোশনালের গীত গাইবি না, যা আছে লগে বের কর।
ভাই, ওই দিন আপনারা আমার স্যামসাং ফোনটা রেখে দিচ্ছেন না, এরপর থেকে ভাই এই যে দেখেন ভাই, কম দামে একটা সেট চালাইতেছি, ঠিক আছে? তো ভাই, আপনার কাছে রিকোয়েস্ট, জুতা না খাই আমার গালের মধ্যে চারটে বাড়ি দেন, আর এই যে দুইটা মোবাইল ভাই আপনি লয়ে দেন ভাই, অনুরোধ ভাই।
ধরো, যত পাগল ছাগল কপাল আছে।
আরে ভাই, দুই গালে দুইটা বাড়ি দেন আর আমার মোবাইল গুলো লয়ে দেন ভাই।
এই, সকাল থেকে তুমি এসব কি উল্টাপাল্টা পাগলামি শুরু করছো, হ্যাঁ?
ও এ আল্লাহ, আমি তো ভুলাই গেছি, সকাল থেকে সবাই আমার জুতা দা বেরিতেছে, তুমি বা থাকবা কা? নাও, তুমি জুতা দা আমার গালে কটা বাড়ি দাও।
এই, তুমি আমার সাথে ফাজলামি শুরু করছো? তুমি তোমার বন্ধুরে টাকা ধার দিয়া বাঁশ খাইছো, এই রাস্তাতে আসার সময় ছিনতাইকারীদের হাতে বাঁশ খাইছো। আমার কাছ থেকে তুমি কোন বাঁশটা খাইছো যে আমার তোমার জুতার বাড়ি দেওয়া লাগবে?
এই প্রশ্নটাই তুমি তোমার নিজেরে করো। আর তুমি কি সত্যি আমারে ভালোবাসো?
আরে মামা, তুই বলে নতুন মুরগি পালি?
আরে মামা আর কইস না, সেই একটা মুরগি পাইছি, আমার কথায় ওঠে আর বসে। এই দেখ, এই ফোনটা দেখতেছস না, ওই কিনা দিছে।
ওয়াও, সেই দামি ফোন তো।
সেই একটা মুরগি পাইছি আমি।
ভালোই করছো। শুন মামা, এই মুরগির কিন্তু তুই ছাড়িস না, এরা কিন্তু খুব বাংলা খাইতে পারবি।
আরে ভাঙ্গায় খাবো মানে, আমি তো অলরেডি ভাঙ্গায় খাইতেছি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ।
কেমনে পড়ালি তুই এই মুরগি?
আরে আমি 2 মাস পর পর মুরগি চেঞ্জ করি। এই যে দেখ, কইতে না কইতে এক মুরগি ফোন করছে, দেখছস? চুপ চুপ, কথা বলিস না।
মামা চল যাই, আজকে আর আড্ডা দিব।
চল।
দোষ তো তোমার না, দোষ হয়েছে আমার। আমি কে লিগে তোমার সাথে রিলেশনে গেলাম? হ্যাঁ, আমার বোঝা উচিত ছিল তুমি তো একটা মাইয়া মানুষ, তুমি তলে তলে 10টা ছেলের সাথে টেম্পু চালাইবা, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, এটা ঠিক আছে যে সর্বপ্রথম তুমি আমারে প্রপোজ করছিলা, কিন্তু আমি না জানি না, না শুনি না কি কারণে তোমার সাথে আমি রিলেশনে গেছিলাম। এটা তো তোমার দোষ না, এটা হচ্ছে আমার দোষ, আমার দোষ, আমার দোষ, আমার দোষ, আমার দোষ।
শাহাদাত, শাহাদাত প্লিজ তুমি থামো।
এই তুমি চুপ করো, তুমি যতক্ষণ এই জায়গায় থাকবা ততক্ষণ আমি আমার নিজের গালে নিজে জুতা পারি। তুমি যাও এখান থেকে।
তুমি মন থেকে আমাকে ভালো নাও বাসতে পারো, সেটা তোমার ব্যক্তিগত পার্সোনালি ব্যাপার, কিন্তু আমার স্বপ্ন নিয়ে খেলার অধিকার তোমার নাই।